আচ্ছা, সব কাটাকাটির দায়িত্ব হলো আমার মার, আমার না। আর এই যে আমার মা সব তরকারি কাটিয়ে দিছে। আজকে এই যে পুঁই শাক দিয়ে আলু দিয়ে আর এই যে এই পাঙাশ মাছ, তেল আলা পাঙাশ মাছ দিয়ে চচ্চড়ি করবো। আর এই যেখানে যে রুই মাছ, বড় বড় রুই মাছগুলো দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে ঝোল করবো। আজকে মা তরকারি কাটিয়ে দিতেছে আর আমি শুধু রান্না করবো।
মাছ দুই ভাগে আলাদা করছো কে?
পাঙাশ মাছ দিয়ে যে পুঁই শাক দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করবো। অনেকে আবার পাঙাশ মাছ খায় না, যেমন তুমি খাও না, এর জন্য এই যে রুই মাছ দিয়ে আলু বেগুন দিয়ে ঝোল করাবো।
হ্যাঁ, আমি
আবার যে তোমার ছাল আবার এই যে তেলাপিয়া মাছ খায় না, এর জন্য রুই মাছ রাঁধা লাগবে।
তেলাপিয়া খায় না। ঝামেলা ভাই আমাদের সব কিছুতেই, একজন একরকম মাছ খায়, এই জন্যে একজনের একরকম মাছ দেওয়া লাগে।
এই যে মাছগুলো আমার মা কেটে ধুয়ে পরিষ্কার করে দিছে, এই যে এই মাছগুলো ধুয়ে পরিষ্কার করে দিছে, এই যে তরকারিও কাটা হয়ে গেছে, পরিষ্কার করে দিছে। এখন আমি রান্না করব। প্রথমে আগে পাঙাশ মাছের চচ্চড়িটা করবো।
এগুলা কি গ্যাসে রাঁধবা নাকি মাটির চুলায়?
না, মাটি চুলা তো আজকে পাকা করা হয়েছে চার কোনা, মানে ফলর ডালাই দেওয়া হয়েছে। আজকে রান্না করবো, আজকে গ্যাসেই রান্না করা লাগবে।
মানে শারমিনের চুলায় না?
হ্যাঁ, শারমিনের চুলায়, গ্যাসের চুলায় রান্না করা লাগবে। গুঁড়া দেবো, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, তেল। হাতে মাখিয়ে চচ্চড়ি করবো। চচ্চড়িটা ভালো করে মাখাবো হাতে। এভাবে মাখায় পাঙাশ মাছ যদি চচ্চড়ি করা যায় অনেক মজা হয়। চচ্চড়িটা আমার মাখানো হয়ে গেছে। আর আজকে পাঙাশ মাছ আমি বাইজে চচ্চড়ি করবো না, আজকে কাঁচাই, কারণ আপনাদের ভাইজান তো পাঙাশ মাছ খায় না, তার জন্য আজকে ভাজবো না, কাঁচাটাই কিন্তু স্বাদ লাগে। গ্যাসে চুলে তরকারিটা বসা দেবো। আর এই চুলে আমার রান্না করতে ভালো লাগে না, আমার বাড়ি যে চুলে গ্যাসের আছে ওটাই ভালো। এটা কিরকম যেন আমার ধরাতেও অসুবিধা হয়। বাড়িতে কেউ নাই তো কোনো কিছুর যত্ন নাই, শারমিন অনেক যত্ন করে। তো বাড়িতে আমরা আসলি হাসপাতালে, তারপর সব কিছু পরিষ্কার করব। ওই চুলাতে আমি পাঙাশ মাছের চচ্চড়িটা বসা দিছি, আর এই চুলা হলো বেগুন দিয়ে আলু দিয়ে রুই মাছটা ঝোল করবো দেখে আগে মাছটা ভেজে নিতেছি। তেল গরম হয়ে গেছে। আর আপনারা সবাই শারমিনের জন্য দোয়া করবেন, ওর বেবি হবে তো, ও হাসপাতালে ভর্তি, তাই সবাই একটু দোয়া করবেন। আর ও যেহেতু বাড়িতে নেই, আমার সব কাজ করতে হচ্ছে, ওর বাচ্চা দেখাশোনা, আবার হাসপাতালে যাওয়া, মানে দেখাশোনা করতে হচ্ছে, সবাই একটু দোয়া করবেন।
আমার গ্যাসের চুলায় না রান্না করতে একটু ভালো লাগে না, কারণ মাটির চুলায় বসে বসে রান্না করতে ভালো লাগে। আর মাটির চুলায় রান্নাটা কিন্তু অনেক স্বাদ। আর এই যে আমারও কিন্তু গ্যাসের চুলা আছে, আমি কিন্তু গ্যাসের চুলা অত রান্না করি না, মাটির চুলাই আমার ভালো লাগে। কি করার, এখন চুলের পর ঢালাই দিছে, এই জন্য গ্যাসে রান্না করতেছি। এই চুলাতে মাছ ভাজার পরে আমি এই যে এখানে পেঁয়াজ মরিচ সব মশলা দিয়ে মশলাটা কষায় নিলাম। আর কষানো হয়ে গেছে, এখন এই যে আলু বেগুন দিয়ে দিব। আর ওই চুলাতে পাঙাশ মাছের তরকারি বসিয়ে দিছি। তরকারিটা আমার কষানো হয়ে গেছে, এখন ঝোলের জন্য পানি দিয়ে দেবো।
শারমিনের চুলায় রান্না করতে কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে, খাড়া খাড়া
সাজুগুজু চুলা, তোমার তো আর এই সাজুগুজু চুলা নাই।
আমার চুলাই ভালো, এত সাজুগুজু চুলা লাগে না। এখন মাছগুলো দিয়ে দেবো। আমি ওর বাড়ি এসে পড়ে নিছি আর আমার বাড়ি চলে গেছি। আর একটু লবণ লাগবে। আজকের মতো রান্নাটা এই পর্যন্তই শেষ। তো এখন রান্না বাড়া শেষ করে এখন গোসল করবো, তারপর ভাত মাত বেড়ে হাসপাতালে যেতে হবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত থাকলো। সবাই আল্লাহ হাফেজ।